আজকে আমরা এমন কিছু অঙ্ক করব যে অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে এবং এই অঙ্কগুলো করতে গেলে আমাদের কোনো মানে অঙ্ক করতে হবে না, আমরা অপশন টেস্টের মাধ্যমে অঙ্কগুলো করব। আমরা শুধু অঙ্কগুলো উত্তর দেওয়ার জন্য শুধু আমরা অপশন দেখব, আমরা অপশন থেকেই উত্তর বের করব। অপশন থেকে শর্টকাটে কিভাবে উত্তর বের করা যায় সেটা আমরা আজকে শিখব। আজকে আমরা প্রথম যে অঙ্কটি করব, অঙ্কটি হলো কোন দুটি সংখ্যার যোগফল দশ এবং গুণফল চব্বিশ। কোন দুটি সংখ্যার যোগফল দশ এবং গুণফল চব্বিশ। তাহলে আমার অপশনে ক নাম্বারে আছে চার মাইনাস ছয় মাইনাস মাইনাস ছয়, খ নাম্বারে আছে মাইনাস ছয় মাইনাস চার, গ নাম্বার আছে বারো মাইনাস দুই, ঘ নাম্বার আছে চার ছয়। এখন আমরা এই অপশন টেস্টের মাধ্যমে এই অঙ্কর ফলাফলটি আমরা বের করব। তাহলে আমার প্রথমে বলেছে যে অঙ্ক দুটির যোগফল দশ, তাহলে আমরা ক নাম্বার আগে যোগ করব। ক নাম্বার যদি আমরা যোগ করি তাহলে চার যোগ মাইনাস ছয় তাহলে সমান হয় চার প্লাস মাইনাসে মাইনাস ছয় সমান হচ্ছে মাইনাস টু। তাহলে আমার এটা কিন্তু আমার শর্তের সাথে মিললো না, যোগফল কিন্তু দশ হলো না, তাহলে এটা আমার হবে না, ক্রস। খ নাম্বারের আমরা সংখ্যাতে যোগ করবো মাইনাস ছয় মাইনাস চার, মাইনাস ছয় যোগ মাইনাস চার সমান আমরা লিখবো মাইনাস ছয় প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস চার সমান মাইনাস দশ। এটাও কিন্তু হলো না, এটা হচ্ছে মাইনাস দশ, কিন্তু আমার প্রশ্ন বলছে শুধু দশ, তাহলে এটাও হবে না, খ নাম্বারও কাটা। এখন আমরা গ নাম্বার দেখব। গ নাম্বার আছে বারো মাইনাস বারো যোগ মাইনাস টু সমান বারো প্লাস মাইনাসে মাইনাস টু সমান হবে দশ। তাহলে আমার গ নাম্বারের যোগফল হলো দশ, তাহলে গ নাম্বার হতে পারে। আর একটা আছে ঘ নাম্বার, ঘ নাম্বারে আছে একটা আছে চার আর একটা সংখ্যা ছয়, তাহলে চার যোগ ছয় সমান ছয় চারে দশ, তাহলে আমার ঘ নাম্বারও হতে পারে। তাহলে আমার অ্যান্সার হতে পারে গ অথবা ঘ। অঙ্কে কিন্তু আর একটা শর্ত দেওয়া আছে, আর একটা শর্ত হচ্ছে গুণফল চব্বিশ। প্রথম শর্ত ছিল যোগফল দশ, দ্বিতীয় শর্ত ছিল গুণফল চব্বিশ। আর যোগফল দশ, আমার দুটো অপশন মিলল, গ নাম্বার আর ঘ নাম্বার। এখন আমরা দেখবো গুণফল চব্বিশ, তাহলে গ নাম্বারে গুণফল হবে বারো গ নাম্বারে গুণফল হবে বারো গুণন মাইনাস টু সমান হবে মাইনাস চব্বিশ। তাহলে আমার প্রশ্ন বলছে গুণফল হতে হবে চব্বিশ, কিন্তু এখানে হলো মাইনাস চব্বিশ, তাহলে গ নাম্বার আমার হবে না। এখন একমাত্র বাদ থাকলো ঘ নাম্বার। তাহলে এখন উত্তর অবশ্যই উত্তর হবে ঘ নাম্বার, কিন্তু ঘ নাম্বার আমরা যাচাই করে দেখবো যে উত্তর সঠিক হয় কিনা। তাহলে ঘ নাম্বারে সংখ্যা হচ্ছে চার আর ছয়, তাহলে দুইটা গুণ দিলে চার গুণন ছয় সমান সমান চব্বিশ। তাহলে আমার ঘ নাম্বার দুটা শর্তই পূরণ করেছে। প্রথম শর্ত হচ্ছে যোগফল হবে দশ, যোগফল হবে দশ, আর দ্বিতীয় শর্ত গুণফল হবে চব্বিশ। দুইটা শর্তই আমার ঘ নাম্বার পূরণ করেছে, অতএব আমার উত্তর হবে ঘ নাম্বার। এখন আমরা এই অপশন টেস্টের মাধ্যমে করা যায় এমন আরো একটি অঙ্ক করব। অঙ্কটি হলো দুটি সংখ্যার যোগফল আটচল্লিশ এবং তাদের গুণফল চারশো বত্রিশ, তবে বড় সংখ্যাটি কত? তাহলে আমার প্রথম অপশনে দেওয়া আছে ক নম্বরে দেওয়া আছে ছত্রিশ, খ নম্বরে দেওয়া আছে সাঁইত্রিশ, গ নম্বরে দেওয়া আছে আটত্রিশ, ঘ নম্বরে দেওয়া আছে চল্লিশ। এখন আমরা অপশন টেস্টে দেখবো যে কোন অপশনটি আমার দুটি শর্তই পূরণ করে। তাহলে প্রথম শর্ত দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল হবে আটচল্লিশ এবং তাদের গুণফল হবে চারশো বত্রিশ। তাহলে যেহেতু যোগফল হবে আটচল্লিশ, তাহলে ক নম্বরে আমরা লিখবো আটচল্লিশ, যোগফল আটচল্লিশ, তাহলে একটি সংখ্যা যদি ছত্রিশ হয় অপর সংখ্যাটি হবে বিয়োগ ছত্রিশ সমান হবে বারো। খ নম্বরে যদি আমরা উত্তর যদি সঠিক হয় তাহলে সংখ্যাটি হবে আটচল্লিশ বিয়োগ এগারো। গ নাম্বার যদি আমরা অপর সংখ্যাটি বের করতে যাই তাহলে সংখ্যাটি হবে আটচল্লিশ বিয়োগ আটত্রিশ সমান সমান হবে দশ। ঘ নাম্বার অপশন থেকে আবার অপর সংখ্যাটি হবে আটচল্লিশ বিয়োগ চল্লিশ সমান সমান আট। ওয়ান নাম্বারে একটি সংখ্যা যদি যদি ছত্রিশ হয় অপর সংখ্যাটি হবে বারো। খ নাম্বার থেকে সংখ্যাটি যদি সাঁইত্রিশ হয় অপর সংখ্যাটি হবে এগারো। গ নাম্বারে সংখ্যাটি যদি আটত্রিশ হয় অপর সংখ্যা হবে দশ। ঘ নাম্বারে সংখ্যাটি যদি চল্লিশ হয় অপর সংখ্যাটি হবে আট। তাহলে এখন আমরা গুণ করে দেখব যে গুণফল কত হয়। লিখছে যে এবং তাদের গুণফল হবে চারশো বত্রিশ, তাহলে গুণফল হবে চারশো বত্রিশ। তাহলে আমরা ছত্রিশ আর বারো গুণ করব, সমান হবে ছত্রিশ গুণন বারো।
লিখবো সাঁইত্রিশ গুণন এগারো, সাঁইত্রিশ গুণন এগারো, আর একটা গুণ দেবো আটত্রিশ গুণন দশ, আটত্রিশ গুণন দশ, একটা দেবো চার গুণন আট, চল্লিশ গুণন আট, চল্লিশ গুণন আট, ছত্রিশ গুণন বারো সমান হয় চারশো বত্রিশ, সাঁইত্রিশ গুণন এগারো সমান হয় চারশো ষাট, আটত্রিশ গুণন দশ সমান হয় তিনশো আশি, চল্লিশ গুণন আট সমান হয় তিনশো বিশ। এখন আমার প্রশ্নে বলছে যে দুটি সংখ্যার গুণফল হবে চারশো বত্রিশ, তাহলে আমার চারশো বত্রিশ আছে এই জায়গায়, তাহলে আমার অ্যান্সার হবে ক নাম্বার, অ্যান্সার হবে। আরো একটি অঙ্ক এখন আমরা করব। অঙ্কটি হচ্ছে যদি দুটি সংখ্যার গুণফল ছিয়ানব্বই এবং সংখ্যা দুটির যোগফল বাইশ হয় তবে ছোট সংখ্যাটি কত? অপশনে দেওয়া আছে ক দেওয়া আছে চার, খ দেওয়া আছে ছয়, গ দেওয়া আছে আট, ঘ দেওয়া আছে কোনোটি নয়। এখন তাহলে আমরা অপশনের অপশনের মাধ্যমে আমরা অঙ্কটি সমাধান করব। আমার শর্তে প্রথম শর্ত বলা প্রথম শর্ত বলা আছে দুটি সংখ্যার গুণফল ছিয়ানব্বই, দ্বিতীয় শর্তে বলা আছে যোগফল হবে বাইশ। তাহলে যোগফল যদি বাইশ হয় তাহলে ক নাম্বার থেকে আমরা অপর সংখ্যাটি পাবো বাইশ বিয়োগ চার সমান হবে আঠারো। খ নাম্বার থেকে আমরা সংখ্যাটি পাবো বাইশ বিয়োগ ছয় সমান হবে ষোলো। গ নাম্বার থেকে আমরা সংখ্যাটি পাবো বাইশ বিয়োগ আট সমান হবে চোদ্দ। তাহলে একটি শর্ত দুটি সংখ্যার যোগফল বাইশ, তাহলে বাইশ থেকে আমরা সম্ভাব্য সংখ্যা বের করলাম আঠারো, ষোলো, চোদ্দ। এখন বলছে প্রথমে বলছিল গুণফল হবে ছিয়ানব্বই, তাহলে আমরা গুণফল বের করি চার গুণন আঠারো, চার গুণন আঠারো সমান চার আঠারো হচ্ছে বাহাত্তর, আর ছয় গুণন ষোলো, তাহলে ছয় গুণন ষোলো সমান ছয় ষোলো ছিয়ানব্বই। গ নাম্বার আছে আট গুণন চোদ্দ, আট গুণন চোদ্দ সমান হবে একশো বারো। এখন আমার যেহেতু প্রথম শর্তে বলা আছে দুটি সংখ্যার গুণফল হবে ছিয়ানব্বই, অতএব আমার খ নাম্বারে আমার গুণফল পেয়েছি ছিয়ানব্বই, তাহলে অতএব আমার উত্তর হবে খ নাম্বার। এখন আমরা আরো একটি অঙ্ক করব। অঙ্কটি হলো দুটি সংখ্যার গুণফল বিয়াল্লিশ এবং বিয়োগফল এক, সংখ্যা দুটি কত? এই অঙ্কে অপশন দেওয়া আছে ক নম্বর চার তিন, খ নম্বর দেওয়া আছে সাত ছয়, গ নম্বর দেওয়া আছে আট ছয়, ঘ নম্বর দেওয়া আছে দশ আট। এখন আমার শর্তে বলা আছে দুটি সংখ্যার যোগ গুণফল বিয়াল্লিশ। তাহলে ক নাম্বার যদি আমরা গুণ করি, সংখ্যা দুটি যদি গুণ করি, তাহলে চার গুণন তিন সমান হবে বারো। খ নম্বর যদি আমরা গুণ করি সেভেন গুণন সিক্স অর্থাৎ সাত গুণন ছয় সমান ছয় সাতটা বিয়াল্লিশ। গ নাম্বার যদি আমরা গুণ করি এই আট গুণন ছয় সমান ছয় আটটা আটচল্লিশ। ঘ নাম্বার যদি আমরা গুণ করি তাহলে দশ গুণন আট সমান আশি। এখন প্রথম যে আমার শর্ত আছে, প্রথম শর্তটি আছে গুণফল হবে বিয়াল্লিশ, তাহলে আমার শুধু খ নাম্বারে গুণফল হয়েছে বিয়াল্লিশ। যদি আরো আরো কোনো অপশনে গোয়া নাম্বার বা ঘ নাম্বারে যদি বিয়াল্লিশ হতো তাহলে আমরা পরের শর্তটি দেখলাম যে দেখতাম যে বিয়োগফল এক। কিন্তু যেহেতু প্রথম শর্তে আমার একটা শুধু মানে শর্তটা পূরণ করেছে, অতএব আমার আর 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 একটা শর্ত দেখার কোনো প্রয়োজন নাই। অতএব উত্তর হবে খ নাম্বার সাত ও ছয়, উত্তর হবে।